আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোবায়েত আহমেদ রোহান। এবছর 24-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় সারা দেশের মধ্যে ১৩তম স্থান অধিকার লাভ করি। চান্স প্রাপ্তর পর আসলে অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না যে সারা দেশের মধ্যে ১৩তম হয়ে গেলাম, ঢাকা মেডিকেল কলেজে চান্স পেলাম। তো যেদিন রেজাল্ট দেয় ওই রেজাল্টের সময় রেজাল্টের লিঙ্কটা কাজ করতেছিল না। তো হাফিজ ভাইয়াকে বলি যে ভাইয়া লিঙ্কটা দেন, লিঙ্কটা দেন। তো ভাইয়া লিঙ্কটা দেয়, তারপর রেজাল্ট দেখি, তারপর আসলে অন্যরকম একটা অনুভূতি। আচ্ছা, গোল্ড ডিগার্স আমি প্রি মেডিকেল কোর্সে ছিলাম আমাদের সময়ের। প্রি মেডিকেল থেকে একদম মেডিকেলের সাথে ছিলাম একদম শেষ পর্যন্ত। ক্লাস সবারই করা হয়েছিল, হাফিজ ভাই বেশিরভাগ ক্লাস নিত আমাদের। তো হাফিজ ভাইয়ের বেশিরভাগ সবগুলো ক্লাসই করা হয়েছিল। ওদিকে নিশাত আপু ক্লাস নিত ইংলিশ, জিকে নিত ফারিয়া আপু, এক্সট্রা ইনফো ক্লাস নিত। এক্সট্রা ইনফো ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল ছিল আমাদের জন্য। 30-40 মিনিটের মধ্যে পুরো একটা চ্যাপ্টারে যত এক্সট্রা ইনফো আছে সবগুলো গুছিয়ে দেওয়া হতো। জিৎ ভাইয়া নিত, অনুশীলনের উপরে ক্লাস নিত আমাদের আবার। তো এটা আমাদের অনেক হেল্প করতো। ওদিকে জীবন ভাইয়া ফিজিক্স ক্লাস নিত, তো ফিজিক্সের প্রত্যেকটা বেসিক ধরে ধরে একদম পড়াইতো ভাইয়া। তো ওভারঅল সবার ক্লাসই করা হয়েছে। আচ্ছা, এক্সাম মান একদম মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল। সবচেয়ে ভালো ব্যাপার ছিল যে এক্সামে এক্সট্রা ইনফোগুলো একটু একটু করে দেওয়া থাকতো। সেটা আমাদের প্রতিদিন প্রতিটা এক্সামে ওই যে কটা এক্সট্রা ইনফো না পারলেও সেগুলো ব্যাখ্যা দেখে বা ভুল করলেও সেটা মনে থাকতো যে এটা আমরা পারছি। অনুশীলনী প্রশ্নগুলো ইনক্লুডেড থাকতো। ডেইলি এক্সাম, তারপরে ডেইলি এক্সামের পরে উইকলি এক্সাম, মান্থলি এক্সাম, তো এগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। আবার অনুশীলনীর উপরে এক্সট্রা আমাদের এক্সাম নেওয়া হতো। আর লাস্টে আমাদের ওভারঅল মডেল টেস্ট নেওয়া হতো। তো সেখানে অনেক বেশি স্টুডেন্ট একসাথে এক্সাম দেয়, তো আমাদের একটা কম্পিটিশনটা বোঝা যায় যে কেমন অবস্থায় আছি আমরা। তো মেডিলজির ম্যাটেরিয়ালস এর মধ্যে সবচেয়ে যেটা ভালো লাগছে আমি বলবো এক্সট্রাস, তারপর সলভ অর ডাই আর লিটমাস পেপার। লিটমাস পেপার বইটা আসলে অনলাইনে পড়ার ক্ষেত্রে বাসায় বসে পরীক্ষা দেওয়ার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। আর সলভ অর ডাই যেটা হলো আমাদের অনুশীলনী প্রশ্ন ব্যাংক, তো অনুশীলনীর যত প্রশ্ন আছে আমাদের স্যার ওয়াইজ সেগুলো সাজায় দেওয়া থাকতো। তো এটা থেকে প্র্যাকটিস করতে খুব সহজে প্র্যাকটিস করা যেত। আর এক্সট্রাস বইটা হলো এক্সট্রা ইনফো যতগুলো আছে সেগুলো সাজায় একদম কনসাইজ ভাবে বইটার মধ্যে দেওয়া ছিল। তো এগুলো অনেক বেশি হেল্পফুল করেছিল। আর প্র্যাকটিস বুক ছিল, সেটা আমরা পড়ার পরে ক্লাসের পরে পরীক্ষা দেওয়ার আগে প্র্যাকটিস করে যেতাম। আর জিকে ইংলিশ বই ছিল, খুবই কনসাইজ ভাবে বইগুলো সাজানো ছিল। তো ওভারঅল বইগুলো নিয়ে রেটিং যদি দিতে হয় 5-এ 5 দেবো। হ্যাঁ, আসলে অনুশীলনী প্রশ্নগুলো ব্যাখ্যা ছিল না আমাদের সময়, তো এটা চিন্তা ছিল যে যদি ব্যাখ্যা অ্যাড করা থাকতো তাহলে পড়তে সুবিধা হতো। অনেক অনুশীলনী প্রশ্ন থাকে যে এটা অ্যান্সার ভুল বা এটা কিভাবে আসলো, তো সেটা নিয়ে আমাদের অতিরিক্ত সময় নষ্ট করতে হতো। শেষে যেহেতু সময় খুব কম আমাদের, তো তখন ব্যাখ্যা থাকলে খুব ভালো হতো। তো এটা অবশ্যই এখন পরবর্তী ব্যাচের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে যে প্রতিটা প্রশ্নের স্পেশালি আমরা কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে ব্যাখ্যা খুবই দরকার হয় আমাদের। বায়োলজি কয়েকটা প্রশ্ন কনফিউজিং থাকে, সেগুলোর ক্ষেত্রে ব্যাখ্যা থাকলে খুব সহজেই এই জিনিসগুলো বোঝা যায়। মেডিলজির ক্লাসগুলো একদম টপ নচ লেভেলে ছিল। ক্লাসগুলো করলেই মানে বেশিরভাগ পড়া সব ক্লাসে হয়ে যেত। তো ক্লাসগুলো করার পরে যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন সমস্যা থাকে তাহলে আমাদের টেলিগ্রামে মেন্টর সাপোর্ট ছিল। তো মেন্টর সাপোর্ট এটা একদম অসাধারণ, যে কোনো সময় ভাইয়া আপুদের পাওয়া যেত। যে কোনো সমস্যা প্রশ্ন দিলে সব দিতই। একটু ভাইয়া যদি কোনো সমস্যা আটকে থাকে, তারপরও পরে এসে সবগুলো প্রশ্ন ধরে ধরে সলভ করে দিত আমাদের। মেডিকেল লাইফ আসলে স্বপ্নের ক্যাম্পাসে কাটতেছে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। একটু প্রেশার তো থাকবে মেডিকেল লাইফ, প্রেশার জেনে শুনে আসা, তো ওভারঅল সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ।